আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, বিডি এগ্রো ওয়ার্ল্ড থেকে আমি মোহাম্মদ রাজু আহমেদ রাজীব। স্ক্রিনে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটা হলো সবচেয়ে আপডেট এবং লেটেস্ট ভার্সন যে মেশিনটি, সেটাই হলো এটা। এই মেশিনটি দিয়ে ঘন্টায় 10 মণ ধান ভাঙানো যাবে, ধান থেকে চাউল। তারপরে আপনার এই মেশিনটি দিয়ে গোখাদ্য, এই মেশিনটি দিয়ে আপনারা ভিজা চাউল করতে পারবেন। এটা হলো ভিজা চাউলের চেম্বার, এটা দিয়ে আপনারা ভিজা চাউল করতে পারবেন। এটার ভিতরে নেট আছে, সে নেটটা আপনারা চেঞ্জ করতে পারবেন। দেখেন এই নেট আছে, এটার ছিদ্র অনেক ধরনের আছে, আপনারা চেঞ্জ করতে পারবেন এই নেটটা। তারপরে এইটা যেটা, এটা দিয়ে আপনারা শুকনা চাউলটা করতে পারবেন, কিন্তু ফিনিশিংটা একটু সুজির মতো হবে। আর এইটা দিয়ে আপনারা একদম পাউডার করতে পারবেন। এটা আগে ছিল 8 ইঞ্চি, এখন বিগ সাইজ যেটা 10 ইঞ্চি, সেই 10 ইঞ্চি আমাদের কাছে চলে আসছে। এটা দেন 10 ইঞ্চি। আর এই মোটরটা হলো 7.5। আপনারা যদি যার বাড়ির বিদ্যুতের সমস্যা, তারা 5 হর্স পাওয়ার দিয়েও চালাইতে পারবেন, ইজিলিও চলবে এই মেশিনটা। এখানে এই মেশিনের সাথে আপনারা অটো সার্কিট ব্রেকার পেয়ে যাবেন, বা সেন্সর চেঞ্জ ওভার সুইচও পাবেন। আপনারা যদি চান চেঞ্জ ওভার সুইচের মাধ্যমে আপনারা পুলি চেঞ্জ করতে চান তাও পারবেন। তো যাদের এই আপডেট ভার্সন মেশিনটি প্রয়োজন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে পাঠিয়ে দিয়ে থাকি। তাছাড়া আমাদের ঠিকানা নাটোর বড় হরিশপুর নতুন বাস টার্মিনাল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।